আজকে আপনাদের সামনে, গোটা জাতির সামনে তিনজন সাক্ষীকে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর মামলায় এর মধ্যে একজন বাদী ছিলেন, যিনি পিডব্লিউ ওয়ান হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন, একজন পিডব্লিউ সিক্স হিসাবে সাক্ষ্য দিয়েছেন, একজন পিডব্লিউ সেভেন হিসাবে সাক্ষ্য দিয়েছেন। আজকে আজকের যে বাদী মাহবুব আলম হাওলাদার, দু হাজার নয় সালে সেই প্রেক্ষাপটটি উনি এজাহারে বর্ণনা করেছেন যে ওনাকে একজন মুক্তিযোদ্ধা কমান্ডার, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে এই এজাহারে বর্ণিত ওই আসনের তৎকালীন আসামি তাকে প্রথমত মামলা করতে বাধ্য করেছিল। যে ঘটনাগুলোর বর্ণনা উনি দিয়েছেন, খুন, জখম, অপহরণ, অগ্নিসংযোগ সহ উনিশশো একাত্তর সালের যে ঘটনার সাথে ন্যূনতম সম্পর্ক মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদীর ছিল না, সেই ঘটনাগুলো দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে জড়িয়ে একটি মিথ্যা মামলা করতে তাকে যে বাধ্য করেছিলেন এবং পরবর্তীতে সেই মামলায় তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পিডব্লিউ ওয়ান হিসাবে, বাদী হিসাবে তাকে যে সাক্ষ্য দিতে, মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করেছিলেন, সেই ভয়াবহ নির্যাতন, ভয়াবহ চর্চা, সেই দিনগুলোর অবস্থান বর্ণনা করে উনি আজকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা সহ মোট চল্লিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও আসামিদের নাম উল্লেখ করে উনি আজকে একটি এফআইআর, একটি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করেছেন।
কতজন টোটাল অভিযোগ ইয়া?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চল্লিশ জনকে আসামি করে উনি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি এফআইআর লঞ্চ করেছে, অভিযোগ দায়ের করেছে।
কত অভিযোগে কি লেখা হয়েছে?
এই সাথে আমরা পিডব্লিউ সিক্স যিনি আজকে এখানে আপনাদের সামনে আছেন, পিডব্লিউ সেভেন মাহতাবুদ্দিন হাওলাদার এবং আলতাফ হাওলাদার দুজনে আজকে এখানে আছেন এবং আরও একজন সুমন মিস্ত্রি তিনিও এখানে আছেন। এরা সহ আজকে আমরা যে অভিযোগটি দায়ের করেছি, অভিযোগ দায়েরের মূল সারবস্থা হচ্ছে এই যে দুই হাজার নয় সালে পিরোজপুর আসনের এমপি, পিরোজপুর জেলা আওয়ামী লীগের তৎকালীন সভাপতি মিস্টার আব্দুল আউয়াল তাকে ডেকে এনে তাকে বলেছেন যে একাত্তর সালের এই অভিযোগগুলো, যে অভিযোগগুলো আছে, এই অভিযোগের সাথে সাঈদী সাহেবকে জড়িয়ে তোমাকে একটি মামলা দায়ের করতে হবে। তিনি বলছেন যে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে, একজন মানুষ হিসাবে আমি যতটুকু জানি, উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই ময়দানে আমি যুদ্ধ করেছি মেজর জলিলের নেতৃত্বে এগারো নম্বর সেক্টরে। সাঈদী সাহেব কোনোভাবে এখানে ছিলেন না।